কনভেকশন যদি থাকে খালি মুখে বললে হবে না, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ উপরে কয়েল সেট আপ করা থাকতে হবে। দেখেন কয়েলটা কিন্তু এখানে আছে। Convection function, micro function, grill function, normal grill এবং কম্বিনেশন কুকিং, মানে এটাতে কিন্তু আপনি রান্না বান্না করতে পারবেন। এবং এখানে দেখেন এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন পিজার ট্রে। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সহজ। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশন কনভেকশন ওভেন। যারা ইলেকট্রিক ওভেন, Microwave Oven এবং কনভেকশন ওভেন একসাথে চাচ্ছেন তারা এই ওভেনটা পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। কারণ আজকে আমি যে ওভেনটা আপনাদেরকে দেখাবো, এই ওভেন থাকলে আলাদা করে আপনাকে কনভেকশন ওভেন কিনতে হবে না, মাইক্রো কনভেকশন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life, দেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড হলো মিয়াকো। মিয়াকো কোম্পানির পণ্য কিনবেন, একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন 15 থেকে 20 বছর। এটা মডেল নাম্বারটা হবে B5 25 Liter, এটা হলো 25 litre capacity. Convection function, micro function, grill function, normal grill এবং কম্বিনেশন কুকিং, মানে এটাতে কিন্তু আপনি রান্না বান্না করতে পারবেন। এটা একটা চুলা, এটা একটা কারি কুকার, এটা একটা রাইস কুকার, এটা একটা মাল্টি ফাংশন ওভেনের সুবিধা। যা চান আল্লাহর দুনিয়ার সবকিছু আপনি এটার মধ্যে সম্ভব। মডেল নাম্বারটা থাকবে হলো B5, আলাদা করে বলে দিলাম। 900 ওয়াট, 230, 240 ভোল্টেজ সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যেটার মধ্যে আপনারা উইথ ডিফ্রোস্ট এবং জেড ডিফ্রোস্ট, মানে ফ্রিজের বরফ জমানো যে খাবারগুলো আছে সেগুলো আপনি এখানের মধ্যে বরফটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। পুরো ওভেনটার ডিটেলস আপনাদেরকে বলি, এটা কি কি সুবিধা আছে এবং কি কি করতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। যেমন এটার মধ্যে viewers আপনি ফুল এখানে কিন্তু একটা মেমোরিজ পেয়ে যাবেন, আলাদা আলাদা করে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। গ্রিলের জন্য micro plus grill combination, micro plus convection, রান্নার জন্য আলাদা অপশন, প্লাস হলো বেকিং এর জন্য আলাদা অপশন। এটার মধ্যে আপনার আল্লাহ দুনিয়ার যত ধরনের আইটেম আছে তৈরি করতে পারবেন এবং সবকিছু রান্না করতে পারবেন। যেমন আপনি কেক করবেন, সরাসরি কেকে চাপ দিবেন, এটা কিন্তু কালার কনভেকশন সহজ। এটা ধরেন একটা কেক বানাবেন, একটা পিজা করলেন, একটা গ্রিল করলেন, সাদা থাকে যদি দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, সেক্ষেত্রে এখানে 100% কালার কনভেকশন আসবে, যেটা এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। মানে সবকিছু কিন্তু অটোমেটিকলি হবে। পিজা করবেন, টাইম টেম্পারেচার অটো, গ্রিল করবেন, সম্পূর্ণ অটো টাইম টেম্পারেচারটা সেট হয়ে যাবে। জাস্ট হলো এখানে আপনারা স্টার্ট দিয়ে দেবেন, ক্যান্সেল করতে পারবেন। ডিফ্রোস্ট, যেটা অনেক সময় আমরা ফ্রিজ থেকে মাংস, মাছ, মুরগি বের করে পানিতে রেখে দিই, 1-2 ঘন্টা সময় লেগে যায়, সেই কাজটা এখানে হবে মাত্র আপনার 3 থেকে 5 মিনিটে। সর্বোচ্চ বেশি সাইজ যদি আপনারা বেশি পরিমাণে করেন 30 সেকেন্ড, আল্লাহর দুনিয়ার যে কোনো খাবার 30 সেকেন্ডে গরম করবেন। সেক্ষেত্রে আপনার ফাস্টফুডের কাজেও কিন্তু এই ওভেনটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটা আপনারা সিঙ্গারা, সমোসা, বার্গার, ফাস্টফুডের যে কোনো আইটেম, পিজা থেকে শুরু করে 30 সেকেন্ড 1 মিনিটে কিন্তু খুব সহজে আপনারা গরম করে ফেলতে পারবেন। এটা কিন্তু ফুড সিস্টেম, খুবই ইজি একটা লক। ভিতরের সাইডটা থাকবে সম্পূর্ণ অ্যাসেস করা। একেবারে যারা এক ওভেন কিনে 15 বছর 20 বছর ব্যবহার করতেছেন তারা এই ওভেনটা নিতে পারেন। এখানে দেখেন কনভেকশন যদি থাকে খালি মুখে বললে হবে না, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ উপরে কয়েল সেট আপ করা থাকতে হবে। দেখেন কয়েলটা কিন্তু এখানে আছে, যেটা 100% কনভেকশন ওভেন। এবং এখানে দেখেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পিজা ট্রে। এখানে আপনি পিজা, পুডিং, কেক সবকিছু এখানে আপনারা তৈরি করতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা ওভেনটা কিভাবে ব্যবহার করুন, প্লাস এটা রান্না বান্না করার জন্য ডিজিটাল এক্সপ্রেস কুকিং অপশন, যেটা মিয়াকো মাইক্রোওয়েভ কুক বুক থাকবে, যেটা এটাতে আল্লাহ দুনিয়া যত খাবার রান্না করতে চান সবকিছু এখানে কিভাবে করবেন সবগুলো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। কি পরিমাণ লাগতে পারে, কি পরিমাণ সময় লাগবে, কিভাবে সেট আপ করবেন, কিভাবে এটা আপনারা মিক্স করবেন, সবকিছু এখানে পার্ট টু পার্ট কিন্তু এখানে দেওয়া আছে। যেমন চিকেন কোরমা কিভাবে করবেন, এটা যদি আপনি ডিটেলস না জানেন সেক্ষেত্রে কিন্তু ওভেনটা অকেজো বাসায় নিয়ে রেখে দিবেন।
তো এটা ইনশাল্লাহ আপনি বইটা যদি ভালোভাবে আপনারা পড়েন সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, কোম্পানি থেকে অনেক সময় কিন্তু দোকানদার প্রতারণা করার চেষ্টা করে থাকে যে 7-8 বছর একটা গ্যারান্টি কার্ড দেখিয়ে দেয়। আসলে কোম্পানি কিন্তু আপনাদেরকে 1 বছরের জন্য ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে। এটা এরকম একটা কোয়ালিটিফুল ওভেন আপনারা 2, 4, 10, 15 বছর ব্যবহার করলে নষ্ট করতে পারবেন না। তারপরে যদি 1 বছর এটা ফুস, টাচ, ডিসপ্লে ভিতরে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি কিন্তু এরকম ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, 1 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। যে কোনো আইটেম গরম করার জন্য এটার উপরে বসাবেন। এটা কিন্তু আপনার খুবই হাই কোয়ালিটির একটা গ্লাস, অনায়াসে 10, 15, 20 বছর ওভেন নষ্ট হয়ে গেলে এটা কিন্তু নষ্ট হওয়ার মতো কিছু নেই। এই ওভেন ব্যবহার করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস ফলো রাখবেন, স্টিলের জিনিস ব্যবহার করা যাবে না। যে কোনো মাইক্রো ওভেন প্রুফ, মানে এক কথা ওভেন প্রুফ যে কোনো আইটেম, প্লাস্টিক, কাঁচ, পাইরেক্স যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো আইটেম করেন সময়টা কিন্তু খুবই কম লাগে। দেখা গেছে এটার মধ্যে আপনারা মাছ, মাংস যে কোনো আইটেম রান্না করতে চান, মশলা মেখে একবারে পাতিলা দিয়ে এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। পুরো ওভেনটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের উপরে করা হয়েছে। উপরে নিচে ব্যাক সাইডটাও দেখাই আমি আপনাদেরকে। ব্যাক সাইডে কি লেখা আছে দেখেন এখানে। এটা যখন আপনারা মাইক্রো ব্যবহার করবেন 1400 ওয়াট থাকবে, আর যখন শুধু গ্রিল অপশনটা ব্যবহার করবেন 1000 ওয়াট থাকবে। মানে সম্পূর্ণ আলাদা আলাদা মাইক্রো কনভেকশন সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। এই ধরনের ওভেন যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হোটেল, রেস্টুরেন্ট এবং বাসা বাড়ির জন্য বেস্ট একটা ওভেন হবে মিয়াকোর B5 25 litre capacity এই ওভেনটা। অনেকে নতুন ব্যবসা করতেছেন রেস্টুরেন্টে অথবা সামনে করবেন, চিন্তা করতেছেন যে একটা মাইক্রো ওভেন কিনবেন। সবকিছু চিন্তা ভাবনা করে যদি ওভেন কিনেন কখনো কিন্তু আপনারা ঠকবেন না। শুধু মাইক্রো ওভেন যদি কিনেন মিনিমাম বাজার করতে হয় 13 থেকে 15 হাজার টাকা, সেটা কিন্তু 20 লিটার, 22 লিটার বা 25 লিটার, 23 লিটার ক্যাপাসিটি। এরকম একটা ওভেন যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাইক্রো ওভেনের কাজটা হয়ে যাচ্ছে, প্লাস ইলেকট্রিক ওভেনের কাজটা হয়ে যাচ্ছে, প্লাস এখানে আপনার মাইক্রো কনভেকশন ওভেনের কাজটা কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। এই একটা ওভেনে কিন্তু আপনার ওই 50, 60, 70 হাজার টাকা খরচ করতে হচ্ছে না আলাদা আলাদা করে কিনতে। এই একটার মধ্যে আপনার সবগুলো সুবিধা পেয়ে যাবেন। viewers, এই ওভেনটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, এটার রেগুলার প্রাইস হলো আমাদের 25,800 টাকা। 25,800 টাকা এই ওভেনটা কিনতে লাগবে। তবে এখন আমরা একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। এটা আমাদের এখনকার জন্য দাম থাকবে মাত্র 20,300 টাকা। অনলি 20,300 টাকা হলে 25 লিটার ক্যাপাসিটি একবার 100% কনভেকশন ওভেন যেটা মিয়াকো ব্র্যান্ডের, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা এটা কার্টুন করে পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে অথবা কুরিয়ার ম্যান আপনার বাসায় পণ্য নিয়ে গেলে কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্যটি দেখে বুঝে শুনে অবশ্যই নিতে পারবেন। আর যদি শোরুম থেকে এসে দেখে বুঝে শুনে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus. আর দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নাম্বার 11-12, মিয়াকো কালেকশন বিডি নাম। এখানে গেলে আপনার পছন্দ মতো যে কোনো আইটেম পাইকারি খুচরা নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।